হ্যালো ফ্রেন্ডস, আমি Puja, welcome to my channel Puja Das Chatterjee চ্যানেলে তোমাদের সকলকে welcome. দেখো, আমরা মামামের ডান্সের গ্রুপ থেকে সব আন্টিরা ফ্রেন্ডসরা মিলে একটা picnic অর্গানাইজ করেছি। সেই picnic এ কত কিছু খাবার আমরা সবাই বাড়ি থেকে রেডি করে নিয়ে এসেছিলাম। সবার প্রথমে ড্যান্সে যখন বেবিরা ঢুকে গেল, তারপরে আমরা রিকিয়ার বাড়িতে গেছিলাম। রিকিয়া তার হাতে বানানো অসাধারণ সুন্দর টেস্টি একটা চা আমাদের জন্য পরিবেশন করলো। বাচ্চাদের ছুটি হয়ে যাবে, তাই বেশি দেরি না করে মেন কোর্সে যাওয়ার আগে স্টার্টার শুরু করলাম। ইনি সৌমিলি আন্টি, ইনি আন্টি এনেছিলেন পাস্তা সালাড, ভীষণই সুন্দর ছিল তার টেস্ট। আর তার সাথে তিনি এনেছিলেন চিকেন কেক, যেটা আমি প্রথমবার ট্রাই করেছিলাম, কি বলবো, জাস্ট অসাধারণ ছিল এর টেস্টটা। ডায়াবেটিক পেশেন্টরা সাধারণত কেক খেতে চান না, বাট এখানে উইদাউট সুগার দিয়ে বানানো এই কেকটা স্টার্টারের জন্য একদম উপযুক্ত ডিশ। উইদাউট সুগার দিয়ে বানানো একটা কেক আপনারা চাইলে অর্ডারও করতে পারেন আন্টির থেকে। আমাদের মেন কোর্সের জন্য অনেক আইটেমই ছিল। আমি নিয়ে গেছিলাম সেই দিনের জন্য ফ্রাইড রাইস। ফ্রাইড রাইসের সাথে খাওয়ার জন্য অনেক আইটেমই ছিল, যেমন রিকিয়া বানিয়েছিল বাটার চিকেন, খুব সুন্দর ছিল তার টেস্টটা। বাটার চিকেনের টেস্টটা এতটাই সুন্দর ছিল, না খেলে তোমরা বুঝে উঠতে পারবে না। ওর হাতে বানানোর টেস্টটা ছিল জাস্ট ওয়াও। রাইসের সাথে আমরা এই ডিশটা পরিবেশন করলাম।
চিকেনটা
আমি খেলে দেখতে পাবো না, ওই দিকটা ধরতে হবে।
ওই যে আন্টি, হ্যাঁ হেভি উঠছে।
এই যে আমি এসেছি।
রিকিয়া তার বানানো বাটার চিকেন নিয়ে এসেছিল পরিবেশন করার জন্য। আন্টিরা একটা কোনো কাজ করেনি, আমি আর রিকিয়া কিন্তু পরিবেশন করেছি সেই দিনের picnic এ।
হুম।
অবশ্য আমাদের শেখাচ্ছিলেন কোনটার পর কোনটা পরিবেশন করলে ভালো হয়।
তোমায় দেবো আন্টি।
দুটো দিয়ে দিয়েছো, একটা হলে যথেষ্ট। আমি হাতে নিয়ে ফেলেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এর মতন তৃপ্তি আর একটাই নেই হাতে খাওয়ার মতো।
এবারে না, ওই পাশে তুলতে হবে আমাকে।
হুম, ও ওই পাশে তুলবো তোমায়? না না না, ওরে বাবা,
এই এসো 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 পূজা।
চলো।
এই রেড কুর্তি পরা বিথিকা আন্টি এনেছিলেন চিলি চিকেন, যেটা আমাদের বোন বিপাশা বানিয়ে দিয়েছিল। খুব সুন্দর ছিল চিলি চিকেনের টেস্টটা। চিকেনগুলো এত নরম, এত সফট ছিল, খুব অসাধারণ টেস্ট ছিল। এই ব্লু কুর্তি পরা আন্টি আমাদের সবার জন্য এনেছিলেন বাটার নান। বাটার নানগুলো ছিল খুবই নরম। আর আমাদের এই মিষ্টি আন্টি, তাদের মিষ্টির দোকান আছে, তিনি আমাদের সবার জন্য দুটো করে রসগোল্লা এনেছিলেন নলেন গুড়ের। খুব সুন্দর রসগোল্লাগুলো নরম ছিল।
আর খেতেও খুব সুন্দর ছিল, টেস্টি। সবাই জানো ডায়াবেটিক পেশেন্টদের একটু মিষ্টির দিকে ঝোঁক থাকে, তাই আন্টি আগেই মিষ্টি খেয়ে নিয়েছেন, তাও একটাই খেয়েছেন অবশ্য। আর আমরা বাঙালি যেহেতু, তাই খাবারের শেষে একটু মিষ্টি না হলে চলে, মিষ্টির দিকে আমাদের ঝোঁকটা বরাবরই। আর এই আন্টি আমাদের সবার জন্য এনেছিলেন প্লেট, স্পুন আর স্প্রাইট, যেটা আমরা খাবার শেষে খেলাম। আমরা তার গান এখনো শুনিনি, বাট আমাদের গান শোনাতে হবে, এই আবদার তার কাছে রইল। সবার শেষে আমাদের কোল্ড ড্রিঙ্কসের বোতলটা ওপেন করা হলো, তারপর ভাগ বাটোয়ারার পালা, কে কি খেতে পারছে না, লাস্টে সবাই মিলেমিশে ভাগ করে আমরা বাড়িতে আমাদের বাচ্চাদের জন্য কম বেশি নিয়ে এলাম। যেহেতু খাবারের পরিমাণটা অনেকটাই ছিল আর সন্ধেবেলা সব কিছু খেয়ে ওঠা পসিবল হচ্ছিল না। জানি না এই দিনটা আবার কবে ফিরে আসবে। শীতকালের এই picnic টা সারা জীবন মনে থাকবে, একটা স্মরণীয় হয়ে থাকবে। হাসি ঠাট্টার মাঝে সেই দিনটা আমরা খুব সুন্দরভাবে উপভোগ করলাম। তো বন্ধুরা, আমাদের এই picnic টা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। সো আজকের মতন টাটা।